বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত অবৈধ সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা সৌদি আরবে এসে বিভিন্ন সময় বিভিন্ন কারণে অবৈধ হয়ে পড়ি। কখনো আকামা এক্সপায়ার, কখনো কফিল আমাদের হুরুপ দিয়ে দেয়, কখনো ফাইনাল এক্সিট দিয়ে দেয়। ফাইনাল এক্সিট দিলে আমরা দেশে যাই না, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে আমরা অবৈধ হয়ে পড়ি। তখন আমাদের দেশে ফেরার রাস্তাটা কি, আর সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকলেরই প্রশ্ন থাকে যারা অবৈধ আছেন যে আমি দেশে যাব কিভাবে, আমার আকামার মেয়াদ নেই, কারো হুরুব আছে, কিভাবে দেশে যাব, কিংবা ফাইনাল এক্সিট দিয়েছিল সময় মতো দেশে যাননি, জীবিকার প্রয়োজনে থেকে গিয়েছেন, এখন দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যাদের মতলব আছে কিংবা আকামার মেয়াদ আছে, দেশে যেতে চাচ্ছেন, কফিল ছুটি দিচ্ছে না, এক্সিট দিচ্ছে না, তাদের জন্য নয়, তাদের জন্য অন্য একটি ভিডিও নিয়ে আসবো। তবে এই ভিডিওটা শুধুমাত্র অবৈধ যারা আছেন তাদের দেশে যাওয়ার বিষয় নিয়ে আলোচনা। চলুন মূল আলোচনায়। সম্মানিত সৌদি প্রবাসীরা, মনে করুন আপনার আকামা শুধুমাত্র এক্সপায়ার, অথবা আপনি সৌদি আরবে এসেছেন, কখনো আকামা হয়নি, তখন আপনি দেশে যেতে চাচ্ছেন, তখন আপনার দেশে যাওয়ার আর রাস্তা আছে অনেকগুলো। যদি আপনি মনে করেন যে আপনি আবারও সৌদি আরবে আসবেন, তবে আপনার জন্য সবচাইতে সুন্দর রাস্তা হচ্ছে যে দূতাবাসের স্পেশাল এক্সিট নিয়ে দেশে যাওয়া। এখন দূতাবাসের স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে হলে আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। যেমন আপনার কফিল যেই এলাকায় ছিল, মনে করেন যে রিয়াদ অথবা জেদ্দা, সৌদি আরবকে দুটি ভাগ করে রিয়াদ দূতাবাস কিছু অংশ এবং জেদ্দা দূতাবাসের কিছু অংশ। যদি আপনার কফিলের ঠিকানা জেদ্দা দূতাবাসের আওতাধীন থেকে থাকে, তাহলে আপনাকে জেদ্দা কনসুলেটে এসে আপনাকে ফাইনাল এক্সিটের জন্য স্পেশাল এক্সিট যেটাকে বলে দূতাবাস, সেটার জন্য আবেদন করতে হবে। আর রিয়াদের অধীনস্থ হলে রিয়াদে আবেদন করতে হবে। তখন সেটা যাওয়া যাতে তারা পাঠাবে, পাঠানোর পর আপনার একটা মোবাইলে মেসেজ আসবে। মেসেজ আসার পর আপনি আবারও দূতাবাসে গিয়ে আপনার ইকামা, যাদের ইকামা নেই তাদের পাসপোর্ট এবং যাদের ইকামা আছে তাদেরও পাসপোর্টের কপি দিয়ে আসবেন। তারপরে তৃতীয় আরেকটি মেসেজ আসবে, আপনার সংশ্লিষ্ট যে তারহিল, যে সফর জেল আছে, সেখানে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনার এক্সিট ভিসা লেগে যাবে। মোবাইলে মেসেজ আসবে, সেই মোবাইলটি দিয়ে আপনি বিমানে টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। এভাবে দেশে গেলে আপনি আবারও সৌদি আরবে আসতে পারবেন। তবে এটি একটি লম্বা প্রসেস এবং দীর্ঘ সময়ের প্রসেস। আরও একটি সুন্দর প্রসেস আছে, আপনি দূতাবাসে অ্যাপ্লিকেশন করার পরে যখন আপনার মেসেজ আসবে আপনার ইকামা এবং পাসপোর্ট নিয়ে যাওয়ার জন্য, তখন যদি আপনি সেই পেপারটা নিয়ে সরাসরি আপনার কফিল যে ঠিকানা আছে সেই ঠিকানার যাওয়া যাতে যেতে পারেন, সেখানে গিয়ে যদি আপনি এক্সিট নিয়ে আসতে পারেন, তাহলে আপনি দূতাবাসের অধীনস্থ আর থাকতে হবে না। তবে এটা অনেকের ক্ষেত্রে হয় না, কারণ সৌদি আরবের কফিলরা সেটা সহজে হয় না, কারণ অনেকে দূর দূরান্তে থাকেন, যাওয়া আসা হয় না, যাওয়া যত অনেক সময় দেরি করায়। তবে এটা হচ্ছে যে যাদের আকামা শুধুমাত্র এক্সপায়ার্ড, হুরুপ নেই, মতলব নেই, কোনো ধরনের মামলা মোকদ্দমা নেই তার আকামাতে, এবং সৌদি আরবে এসেছেন কখনো আকামা হয়নি, তাদের জন্য। আর যাদের আকামা হয়েছিল, কফিল হুরুপ দিয়ে দিয়েছে আপনি দেশে যাননি, কিংবা ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছিল আপনি দেশে যাননি, অবৈধ হয়ে পড়েছেন, আপনি দেশে যাবেন কিভাবে? আপনার জন্য দূতাবাসের এটা কিন্তু কাজে আসবে না। তাই আপনি দূতাবাসের দিকে না দৌড়ে সম্প্রতি এই দুই হাজার পঁচিশ সালে, যেটা চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, সৌদি আরবে অসংখ্য মক্তবল খাদমা আছে, যেগুলোকে আমরা মক্তব বলে মক্তব খাদমা বলি, লাইভ অথবা এজেন্সি আছে, তারা কিন্তু আপনাদেরকে এই এক্সিটগুলো লাগিয়ে এনে দেয়। এক্সিটগুলো লাগিয়ে এনে দেয়। সেটার ক্ষেত্রে কিন্তু দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে আপনি চলে যেতে পারবেন জেল জরিমানা না দিয়ে টিকিট কেটে, আমরা যারা ছুটিতে যাই ঠিক সেভাবে আপনি টিকিট কেটে মালামাল কিনে মালামাল সাথে করে নিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু আর আসতে পারবেন না। আরেকটা প্রসেস হচ্ছে আপনি টিকিট কেটে মালামাল নিয়ে দেশে যেতে পারবেন, আবারও আসতে পারবেন। এখন এটার দুইটার দুই রকম খরচ, এটার অনেক ব্যয়বহুল একটা খরচ। আমরা অনেকের যে বাস্তব অভিজ্ঞতাগুলো নিয়ে দেখেছি যে যারা একবারে চলে যেতে চায় আর কখনো আসবে না, তাদের ক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল খরচ যায়। আর যারা আবার পুনরায় আসতে চায় তাদের ক্ষেত্রে চার থেকে সাড়ে চার হাজার রিয়াল খরচ যায়। তবে এক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন যারা পুনরায় আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে। যারা যেতে চাচ্ছেন তারা তো তৎনগত আপনারা এগ্রিমেন্ট করবেনই যে আমি টিকিট কাটার পরে আপনাকে টাকা দেবো। আর যেটা আসতে চাচ্ছেন সেটাও এগ্রিমেন্ট করবেন যে আমি টিকিট কাটার পরে টাকা দিব। আর তখন বিষয়টা হচ্ছে যে আপনি চলে গেলেন আবার আসবেন, তাকে কিন্তু আপনি এই চলে যাওয়ার খরচ থেকে আবার ফিরে আসার যেই বিষয়টা তার জন্য কিন্তু অতিরিক্ত টাকা দিয়েছেন। এখন সে আপনাকে শুধু চলে যাওয়াটা করে দিল, আপনি তো বুঝতে পারলেন না, আপনি চলে গেলেন, আপনি দেশে গিয়ে ছয় মাস এক বছর দুই বছর থাকলেন, আবার আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু দেখলেন যে সে আপনাকে ওই শুধু চলে যাওয়াটা করে দিয়েছে, ফিরে আসার যেটা সেটা করে দেয়নি, তখন তার তাকে আর খুঁজে পাবেন না। তবে এই জন্য আপনাকে বিশ্বস্ত কিছু এজেন্সি তাদের মাধ্যম থেকে নিতে হবে, যেটা অনলাইনে আমরা দেখেছি যে তার ভিতরে সবচাইতে বিশ্বস্ত বিন মিশাল ট্রাভেল এজেন্সি। বিন মিশাল ট্রাভেল এজেন্সির শাখা এখন Riyadh, Dammam, Jeddah, Mecca, Medina, সম্প্রতি শুনেছি জুবাইলে করার জন্য তিনি চিন্তা ভাবনা করছেন, সেখানে আছে, তাদের সাথে যোগাযোগ করে অথবা সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, কারণ ওদের এটা সবচাইতে বিশ্বস্ত। এই ছিল কিছু সময় নিয়ে অর্থ যাদের আছে তাদের জন্য। আর অনেকেই আছেন যে দ্রুত চলে যেতে চাচ্ছেন, অল্প পয়সা খরচের ভেতর আর সৌদি আরবে আসবেন না, দ্রুত চলে যেতে চাচ্ছেন, আপনাকে আগামী সাত থেকে দশ দিনের ভিতরে চলে যেতে হবে, তাদের জন্য বলবো সৌদি আরবে প্রত্যেকটি শহরে কিছু দালাল আছে যারা পুলিশের কাছে আপনাদেরকে ধরিয়ে দিবে, বিনিময়ে টাকা নেবে। সেখানে সাতশো, আটশো, এক হাজার, বারোশো এরকম যার থেকে যেরকম নিচ্ছে সেটা নির্ভর করে আপনার হুরুপ আছে না শুধুমাত্র এক্সপায়ার, সেই সব বিষয়গুলোর উপরে আপনাকে ধরিয়ে দিবে। তারপর আপনি জেল খেটে সাত থেকে দশ দিনের ভেতর আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি কখনোই আর সৌদি আরবে আসতে পারবেন না। তো সম্মানিত সৌদি আরবে বসবাসরত অবৈধ সৌদি প্রবাসীরা যারা দেশে যাওয়ার জন্য সবসময় বলেন যে কিভাবে দেশে যাব, আপনাদের সকলের প্রশ্ন উত্তরগুলো এই একটি ভিডিওতে আমি দিয়েছি। সবাই সময় করে পুরোটা ভিডিও দেখবেন। অনেকে শিরোনাম দেখে কমেন্ট করা শুরু করেন, অথচ বিস্তারিত ভিডিওতে বলেছি। সম্মানিত সৌদি প্রবাসীরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।